নামের অলক্ষ নির্দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। তুমি ছিলে ইয়াসরিবি নামের অলক্ষ নির্দেশ, বড়ই মারাত্মক ছিল তোমার পরিবেশ। এ নবীর ছুয়া লেগে তুমি সোনার মদিনা, নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। ভুলিনি ভুলবো না, বলতে পারি না, ভুলিনি ভুলবো না, বলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। একটা জবান বন্ধ রাখবেন না, ওই মদিনা যাইতে চাই কি চাই না? বলবো মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জান, মদিনাতে আছে আমার জানের জান। ওগো মাদিনা আমায় ডাকো না, ওগো মাদিনা না, তোমায় দেখার তোরে আমার মন করে আনচান, তোমায় দেখার তোরে আমার মন করে আনচান। রব্বুল আলামিন তোমারি বুকে পাঠালেন আমাদের নূরের নবীকে। রব্বুল আলামিন এ পাঠালেন আমাদের নূরের নবী, এ সেই কারণে তোমার বাগানে, সেই কারণে পাঠালেন কোরআন হাদিস দিন ঈমান। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জান।
ওগো মাদিনা আমায় ডাকো না, ওগো মাদিনা আমায় ডাকো না, তোমায় দেখার তোরে আমার মন করে আনচান, তোমায় দেখার তোরে আমার মন করে আনচান। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? কেন আমি মদিনাওয়ালার প্রেমে গান গাইছি? একটা মাত্র কারণ, কবরে নামাইলে নবী আছে না নাই? মুনাফিকের কবরে, কাফের কবরে আছে। মাঝখানে পর্দা থাকবে, কারণ পৃথিবীর সব নবীর সামনে হাজির।
জি,
পৃথিবীর সব নবীর সামনে হাজির। রাসূল বলেন, ইন্নাল্লাহা যাওয়ালিয়াল আরদু ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। পূর্ব পশ্চিম শিমাল জুনুব মাশরিক মাগরিব উপরে নিচে যা আছে সব আমার হাতের তালুর মধ্যে দেখতে পারি। কাফেরদের আর নবীর মাঝখান থাকবে পর্দা, তারা নবীকে দেখবে না। আর ইমানদারের মাঝখানে পর্দা থাকবে না, ডাইরেক্ট রাসূল বলবে, আই আল্লাহু আকবার কোন না কেন?
ইয়া রাসূলুল্লাহ, হাজির ও নাজির, হাজির ও নাজির।
আমার নবী কবরে কি সব কবরে কি ছায়া থাকবে না সরাসরি? কবরে কি নবীর ছবি না নবী? আরো জোরে, ছবি না নবী? যারা ছবি থাকবো ক, এরা দুনিয়া তো নবী পাবে না, কবরও নবী পাবে না। আর আমরা বিশ্বাস করি, ওয়ামা কুনতা তাকুলু ফি হাক্কি হাযা রাজুল, যখন বলা হবে এই লোকটি সম্পর্কে তুমি কি ধারণা করতে, হাজার রজুল মানে হাজার নাসের, হাজার হাজার ডাইরেক্ট নবী বসা থাকবে, নবীর চেহারা ইমানদার দেখবে, রাসূল কোলে নিবে, জান্নাতের গালিচায় শোয়াইয়া দিবে। জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার বলেন। এই জন্য সুন্নিরা বিশ্বাস করে নবী ছাড়া কবরে আপন কেউ, সুন্নিরা বিশ্বাস করে হাসরের মাঠে নবী ছাড়া কেউ। যারা শুধুমাত্র বলে আল্লাহ ছাড়া কেউ নাই, আল্লাহ ছাড়া কেউ নাই, আল্লাহ ছাড়া কেউ নাই, আল্লাহ কয় তোর মাঝে নবী নাই, আমি আল্লাহ তোর লোক নাই। আরে পড়াই পড়াই
আমি চল চল সামনে চল, রসুলের সেনা দল, চল চল সামনে চল, রসুলের স্মরণে ভয় করি না মরণে। Action action, সিপাহসালার action, direct action. Taheri ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, তাহিরি ভাইয়ের ভয় নাই। শাহজালালের তলোয়ার, গর্জে ওঠো আরেকবার, শাহপরানের তলোয়ার, গর্জে ওঠো আরেকবার, সিপাহসালার তলোয়ার, গর্জে ওঠো আরেকবার। তাহির হুজুরের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই,
মারহাবা গন। ও এটা লাগে। আরে পরাত রে পরাত, বইরে বরে খাওয়ানটা শেষ হচ্ছে না, মনে আছে রে বইরে বাসো না, যে মজা পাইছো রে বাবা বইরো। বাজান, নবী আছে, সব আছে। কেউ আল্লাহ যে একজন আছে হিন্দু জানে কি জানে না? এরা কি বেহেশতি? আল্লাহ যে একজন আছে খ্রিস্টান জানে কি না? এরা কি বেহেশতি? আল্লাহরা জান না বেহেশতি না কিনলে গিয়া নবী না মানার কারণে। নবীর এমনি সম্মান করে কিন্তু নবীর তরিকা মানে না। লা ইলাহা ইল্লাল্লাহ যদি কিয়ামত পর্যন্ত পড়ে কেউ ইমানদার না, মুসলমান না। যতক্ষণ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না পড়বে ততক্ষণ সে ইমানদার হতে পারবে না। লা ইলাহা, হিন্দু আইসে মুসলমান হইতো, পরে দিলাম লা ইলাহা, যাও কালকায়ও যাওয়ার পথে রাস্তা মারা গেছে, মুসলমান হয় নাই। এখন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ যখন পড়ছে কি হয়ে গেছে? এখন তারে বলছে নামাজ পড়বা, রোজা রাখবা, হজ করবা, যাকাত দিবা, দান করবা, দক্ষিণা করবা। রাস্তা দিয়ে যাওয়ার সময় সে মারা গেছে, এক ওয়াক্ত নামাজও নাই, একটা হজও নাই, জিকিরও নাই, কিচ্ছু নাই। লোকটাকে জান্নাতি না জাহান্নামী?
জান্নাতি।
উম্মা গো মা, আমল দি নাই, বেহেশত কেমনে যাইব? এই যে বেড়া, এইটা ওই হিসাব। সুন্নিরা হিসাব ফাইনাল। সুন্নিরা টাকা পয়সা নাই, আমলের বাহাদুরি নাই। হাসরের মাঠে যদি আল্লাহ কয় তাহিরি খারো, আমি তো নামাজ পড়ছি কবুল হইছে না, রোজা রাখছি কবুল হইছে না। আল্লাহ তুমি নামাজ যে পড়ছি কবুল যে হইছে না, এটা তোমার কাছে তো গ্যারান্টি কার্ড, আমরা কাছে গ্যারান্টি কার্ড নাই। তাহলে তো দুনিয়া থেকে বাচ্চা লইয়ে এলাম, সব তো তোমার কাছে রেখে দিছো, তো সব জন রেখে দিছো, সব গ্যারান্টি কার্ড ওয়ারেন্টি কার্ড তো আল্লাহ আপনার কাছে। এখন কবুল আপনি করছেন না, আমরা কিটা করতাম? আমরা তো কাম করে গেছি, আমরা তো চালাই গেছি, ঠিক নিও কথা কোনা? আমরা তো নামাজ পড়ে গেছি, হয়তো পড়ার মতো পড়ছি না, রাখার মতো রাখছি না, এখন কিতা করতাম? কিছু যদি কবুল না হয় গ্যারান্টি কার্ড আপনার কাছে না। তবে একটা কথা কয়ে যায়, আমরা কাছে গ্যারান্টি কার্ড একটা আছে, নবীরে জানের চাইতে বেশি ভালোবাসে। এই ফুলামান যে ছোট্ট ছোট্ট ফুলামান, এই তুমি দাঁড়াও সান্দি, তুমি একটু দাঁড়াও, এরে দিয়ে এরে দিয়ে বুঝাই দেওয়া যায়, তোমার দুই হাজার টাকা দিব, নবীরে গালি দিবানি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, রোজা রাখবা, কয়ে গেছি, দেখবেন যে দশ দিন পড়ছে, এরপর আর পড়ছে না। এটার মধ্যে ভেজাল ঢুকে যাবো গা। কথা কথা বলতেছি, বসো। এটার মধ্যে ভেজাল ঢুকবো, রোজা রাখবো কিন্তু কবুল যদি আমরা জানি, এটার মধ্যে সন্দেহ আছে। নবীর যে ভালোবাসি, একটা সেকেন্ডের জন্য সন্দেহ নাই। জিন্দেগিতে কি আছে নবী ছাড়া? নবীর গালি দাও, নবী শান বলতে চাও না, কিছু লোক লিল্লাহি তাকবীর, আর কিছু কো না। বাটফার তো লিমিট আছে, বাপের বাপ দিয়ে মারে তুই খবর না লো, এটা কি বালাফুত? বড় সম্মান করে যদি ছোটরে যদি ঘৃণা করে, এ কি বালা উম্মত? মা বাবা ভাই বোন দাদা দাদি নানা নানি দিন রাত আসমান জমিন জুরা জুরা আল্লাহ বানাইয়া বানাইছে, কিন্তু এর আগে আল্লাহ তার বন্ধুর লোকে জোড়া সাজ্জা লইছে। আগে জোড়া সাজিয়ে পৃথিবীর পৃথিবীর সব জোড়া হওয়ার আগে, সাজাইবার আগে নিজে আগে তার হাবিবের সঙ্গে জোড়া বাইন্দা লইছে। তো প্রত্যেকটা জোড়া জোড়া সাজাবার আগে যদি নিজে জোড়া সাজে, কই কিরে, কুন্তু কানজান মুখফিয়ান, আমি গুপ্ত ভান্ডার ছিলাম, আমার বন্ধু হলো আমি আল্লাহর সাক্ষী। আল্লাহ কইছে বিরাশি জায়গায় কইছে নামাজ কায়েম করো। এই মিয়া রাগ কইরেন না বাজান, বিরাশি জায়গায় কইছে নামাজ কায়েম করো। কোন জায়গাতে আপনার নিয়ত বানতিব কইছে, আপ্পা দিতে কইছে, সেজদা কেমনে দিতে কইছে? রসুল কইছে, আল্লাহ কইছে নামাজ কায়েম করো। রসুল বলছে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা এমন ভাবে নামাজ পড়ো যেমন ভাবে আমি নবী নামাজ পড়ি। তাইলে এই কথার দ্বারা বোঝা যায় রাসূল হলো আল্লাহ দেখার আয়না, রাসূলকে পাইলেই আল্লাহকে পাওয়া হবে। হাত তুলে হাত তুলে বলেন ঠিক কি না বলেন?
আল্লাহু আকবার বলেন না কেন? আরো জোরে আল্লাহু আকবার। আমরা নামাজে নবী চাই কি চাই না? দুনিয়ায় নবী চাই কি চাই না? হাসরে নবী চাই কি চাই না? এই দুনিয়া সব ছেড়ে দিব, জান প্রাণ সব বিসর্জন দিয়ে দিব, কিন্তু নবী ছাড়তে পারবো না। কথা বলেন ঠিক কিনা?